Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আজ রবিবার, বাড়িতে গেস্ট আসছে, তাই সকাল থেকে শুরু হয়েছে রান্না বান্না। মামনি এখন যেটা বানাচ্ছে সেটা হচ্ছে চিকেন চাপ। তোমরা হয়তো দেখে বুঝতেই পেরে গিয়েছো এতক্ষণে, মামনি এই রেসিপিটা ইউটিউব থেকে দেখেই আজকে বানাচ্ছে। আর আগেই তৈরি করা হয়ে গিয়েছে বিরিয়ানি। আজকে কিন্তু মাটন বিরিয়ানি হয়েছে। এর আগে আমাদের বাড়িতে চিকেন বিরিয়ানি তো বেশ কয়েকবার হয়েছে, তবে মাটন বিরিয়ানি আজকে প্রথমবার হলো। তো এটাও দেখার যে এটা কেমন খেতে হবে আজ। তারপরে দেখলাম বাবা আজ সকালবেলায় বাজার থেকে আম নিয়ে এসেছে। আমগুলোও কিন্তু একদম গাছ পাকা। গতকাল রাতেই বাড়িতে গেস্ট এসেছে, যে এসেছে সে হচ্ছে মিস্টার রয়ের স্কুলের বন্ধু অভিষেক দা। আমাদের কামারপুকুরের বাড়ির পাশেই বাড়ি অভিষেক দার, কিন্তু আমাদের মধ্যমগ্রামের বাড়িতে কিন্তু প্রথম এলো কাল। গতকাল রাতে গল্প গুজবে ঘুমোতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই আজ সকালে সবারই উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে দেখলাম মামনির রান্না বান্না প্রায় সারা হয়ে গিয়েছে। আর সিম্বা ঘুম থেকে উঠেই আজ বাড়ি মাথায় তুলেছে, এদিক থেকে ওদিক দৌড়চ্ছে, চিৎকার করছে, খেলা করছে। আসলে আজ ছুটির দিন, ওর দাদুন দাদাই বাবা মা সবাই এক জায়গায়, ওর ভীষণ আনন্দ হয়েছে। আসলে মিস্টার রয়ের ওয়ার্ক ফ্রম হোম চললেও যখন ও দুপুরবেলায় বারোটার সময় লগ ইন করে, তারপর থেকে মেয়েকে খুব একটা বেশি সময় দিতে পারে না, কাজের খুব বেশি চাপ থাকে। তাই জন্য আজকে বাবাকে পেয়ে একেবারে আর বাবাকে ছাড়ছে না। এখন সময় দুপুর বারোটা। অভিষেক দা লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে এবার বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। এই অনলাইনে বুক করা বাইকটিতে এখান থেকে যাবে বালি হল্ট, আর ওখান থেকে ট্রেন ধরে যাবে কামারপুকুর। আর ইতিমধ্যেই আমাদের আজকের গেস্টরাও এসে হাজির। আজকে যারা এসেছে তারা হচ্ছে মিস্টার রয়ের কলেজের বন্ধু রনক দা আর রনকদার ওয়াইফ গার্গী। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা বেশ কয়েকদিন আগে রনক দাদের বাড়ি গিয়েছিলাম, একটি মিনি ভ্লগও শেয়ার করেছিলাম। ওদের দু মাস আগেই পুত্র সন্তান হয়েছে, ওরা কিন্তু এখন একদম নিউ পেরেন্ট। আসার কথা ছিল আরো বেশ কিছুক্ষণ আগে, তবে ওরা আস্তে আস্তে বাজিয়ে দিল প্রায় একটা। এতক্ষণে দুই বাবার আর সিম্বার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন বাকি আছি আমরা পাঁচজন। এবার আমরা পাঁচজন একসাথে লাঞ্চ করে নেব। বাবারা তো বললো বিরিয়ানিটা খেতে নাকি বেশ ভালো হয়েছে, আর চিকেন চাপটা হয়েছে দারুণ। এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তবে বিরিয়ানির রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে বিরিয়ানিটা আজ যে রান্না করেছে সে হচ্ছে আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড দিদি। দিদি প্রচণ্ড ভালো বিরিয়ানি রান্না করে, এতটাই ভালো বিরিয়ানি রান্না করে যে এখন আমরা আর দোকান থেকে বিরিয়ানি কিনে খাই না। যখনই খেতে ইচ্ছা করে দিদিকে বলি, দিদি প্লিজ বিরিয়ানি খাওয়াও, তোমার হাতের বিরিয়ানিটার মতন আমরা আর দোকানের বিরিয়ানি খেয়েও মজা পাচ্ছি না। আর তার সাথে আজকে অসম্ভব ভালো কিন্তু খেতে হয়েছে এই চিকেন চাপটিও। বিরিয়ানি খাওয়ার শেষে সবাই মিলে খেয়ে নিলাম একটু আইসক্রিম। এরপর বেশ কিছুক্ষণ আড্ডা মারার পর আমরা ঠিক করলাম এবার একটু ছাদে গিয়ে বসবো, ছাদে বেশ ভালো হাওয়া দিচ্ছে। ওয়েদার কিন্তু আজ খুব ভালো, কিছুক্ষণ আগে অবধিও রোদ ছিল, তবে এখন আর একদম রোদ নেই, হাওয়া দিচ্ছে আর আকাশের কোণে দেখা যাচ্ছে চাঁদ মামা।
বেশ কিছুক্ষণ গল্প গুজব হাসাহাসি করার পর মামনি দেখলাম চা নিয়ে এলো সকলের জন্য, আর আমি ইতিমধ্যে অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম ফ্রোজেন মোমোজ। চট করে নিচে এসে মোমোগুলো তৈরি করে নিয়ে আবার ছাদে চলে গেলাম। সবাইকে বলে এসেছিলাম যে তোমরা ছাদেই বসো, ছাদেই আড্ডা মারতে মারতে খাওয়া যাবে। আর এই ফ্রোজেন মোমোসগুলো তৈরি করতেও বেশিক্ষণ সময় লাগে না, পুরো কন্টেনারটা ধরে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলে তিন মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় মোমোগুলো। এইবার বাইরে অন্ধকার নেমে এসেছে। রনকদার গার্গি এবার বাড়ি ফিরবে, কারণ পুচকুটাকে বাড়িতে রেখে এসেছে। ওদের মনটা এবার চঞ্চল হচ্ছে বাচ্চাটাকে দেখার জন্য, তাই এবার বাড়ি ফিরতে হবে। কিন্তু আমাদের আবার খুব শিগগিরই দেখা হবে। তবে আজ ওরা দুজন আসতে সময়টা কিন্তু ভীষণ ভালো কাটলো। মিস্টার রয় রনকদাকে আর গার্গিকে ক্যাব অব্দি তুলে দিতে যাচ্ছে। ইতিমধ্যে দেখলাম আমার বড়দা আর বড় বৌদি এসেছে। আমার বড়দা বড় বৌদিও কিন্তু অনেক দিন পরে এলো। বড় বৌদি যদিও কিছুদিন আগে একবার এসেছিল, বড়দা তো বহুদিন আসেনি। বড়দা বড় বৌদির কাছে গিয়ে বসলাম, কিছুক্ষণ গল্প করলাম। আর আমার বাবা এদিকে একবার খবর দেখছে আর একবার কেকেআর এর খেলা হচ্ছে সেটা দেখছে। আর সিম্বা, তাকে তো ধরে রাখা মুশকিল, সে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে একা একাই। এর মাঝেই আবার আমার বড়দার সাথে, মানে ওর মামাইয়ের সাথে কিছুক্ষণ আবার রাস্তা দিয়ে ঘুরে আসাও হলো তার। আমার এখন আর খেলা দেখার সময় হয় না, তবে কিছু বছর আগে অবধিও বাবার সাথে বসে বসে সবকটা ম্যাচ দেখতাম আইপিএল এর। তবে আজকের আনন্দের বিষয় হলো কেকেআর ম্যাচটা জিতে গিয়েছে। আজ রনকদা আসার সময় নিজের বইয়ের কালেকশন থেকে মিস্টার রয়ের পড়ার জন্য এই বইটি নিয়ে এসেছে। ওর পড়া হলে ভেবেছি আমিও পড়বো। মিস্টার রয় বইটা পড়ছে, এমন সময় আমার মনে পড়লো আজ আমার একটি পার্সেল এসেছে, যেটা আমি এখনো খোলার সময় পাইনি। ওকে বললাম একটু খুলে দেবে গো। মিস্টার রয় বইটি রেখে চলে এলো পার্সেলটি খুলতে। বউ বললে কি আর না করা যায়। আসলে আমার অফিস করার জন্য আমার একটি ল্যাপটপ টেবিলের প্রয়োজন ছিল, যেটি আমি কয়েকদিন আগে অর্ডার করেছিলাম, আজকে ডেলিভারি দিয়েছে। দেখি কেমন এসেছে টেবিলটি। টেবিলটি কিন্তু বেশ ভালো এসেছে, ল্যাপটপ বাদেও কিন্তু অনেক কিছু রাখার ব্যবস্থা আছে। আর এখন বাড়িতে কোনো নতুন জিনিস আসলে সেটার উপরে সবার প্রথম অধিকার হচ্ছে আমার রাজকন্যের, তাই মায়ের ল্যাপটপ টেবিলে তিনিই আগে পড়াশোনা করা শুরু করে দিয়েছেন। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, R click করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে। খুব শিগগিরই দেখা হবে আরও অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।